ভারতের চকলেটে আশি টাকা ভ্যাট। তো এক ভদ্রলোক এই চকলেটটা কিনছে, তো কিনে আমার অফিসের রাস্তার পাশে যা যাতায়াত তার আসা যাওয়া এবং দেখে আমাকে কথা হয়, তো তিনি চকলেটই নিয়ে আসছেন। বলছে ভাই এটাতে আশি টাকা কেন ভ্যাট বসালো আপনি একটু দেখেন। তা আমি বললাম যে ভাই এটা যেহেতু বাহিরের, ভারতের জিনিস বাংলাদেশে হয়ে আসলে ভ্যাট ট্যাক্সের তো ব্যাপার থাকে। তো বলছে আমি অনলাইনে সার্চ দিছি, স্ক্যান করছি নামে, ইন্ডিয়াতে এটার প্রাইস হচ্ছে পঁচাশি টাকা। তো পঁচাশি টাকা প্রাইস হলে সে সে নিজেই হিসাব করছে, তার হিসাবটাই বলছি, বলতেছে ধরেন আমরা বাংলাদেশি টাকায় একশো টাকা হলো, তাহলে আমরা কেন এটা একশো আশি টাকা দিয়ে কিনবো? তাই আমি বললাম আপনার এটা কেনার দরকারটা কি? কয় রে ভাই অনেক সময় লাগে না, শখ টক তো লাগে, বাচ্চা থাকে, অথবা আমরা ছাত্র জীবনে কিনছি, হেলা হেলারে দিছি, নানান কথা বলতেছে। তার তার মূল প্রশ্ন হলো ভ্যাট নিয়ে। ভ্যাট নিয়েই তো আলোচনা হচ্ছে যে এই এই গভর্নমেন্ট কেন আবার জনগণের উপর ভ্যাট চাপিয়ে দিল, ভ্যাটের মধ্যে তারই ভ্যাটের প্রশ্ন। তো বলতেছে যে আশি টাকা কেন ভ্যাট নিবে? তাই আমি বলছি দেখেন এটা তো আশি টাকা ভ্যাট সরাসরি যে গভর্নমেন্ট পকেটে যাচ্ছে ব্যাপারটা এরকম না। যে বাংলাদেশে যদি এটা ওই ইন্ডিয়াতে পঁচাশি টাকা হয়, বাংলাদেশ টাকা ধরেন একশো টাকা, তো বাংলাদেশ সরকার একটা ভ্যাট ট্যাক্স তো রাখবেই, তারপরে ডিলার একটা রাখবে, খুচরা বিক্রেতা একটা রাখবে, সব মিলে আপনার একশো আশি টাকা দিতে হচ্ছে। তো তিনি বলছেন ঠিক আছে, তারপরেও আপনারা একটু ঘাইটা দেখবেন এই চকলেট বিদেশি কিছুতে অনেক কিছু ভ্যাট নেই, এটা একটু কম যেন নেয়, আপনারা একটু বলবেন, না বললে তো এরা শুনে না। দেখছেন না আপনারা বলতে বলতে ওষুধে স্থগিত করছে, ইন্টারনেটে ভ্যাট স্থগিত করছে, রেস্তোরাঁতে ভ্যাট স্থগিত করছে, আপনারা আরো বলে বলে সব ভ্যাট স্থগিত করান। এখনো ফল কিনলে এক কেজি ফল কিনলে একশো টাকার ফল কিনলে একশো টাকা ভ্যাট দিতে হয়, একশো টাকার খেজুর কিনলে একশো টাকা ভ্যাট দিতে হয়। তো এই জায়গাগুলো থেকে আপনারা যদি না বলেন আর আমরাও না চিল্লাই, সরকার তো শুনে না। সরকার কিন্তু চেয়ারে বসলেই সুপারগুলো লাগানো থাকে আর কান খোলা থাকে না। তো আপনারা বললে সোশ্যাল মিডিয়ার বাংলাদেশ, সোশ্যাল মিডিয়াতে একটা শক্তি আছে। আমি চাইতেছি আপনি চকলেটের প্রসঙ্গটা আপনার কাছে আনার কারণ হচ্ছে আপনি চকলেটের সাথে অন্যগুলো উপস্থাপন করবেন যে কেন এত বেশি ভ্যাট নেয়, জনগণ কি খালি ভ্যাট আর ট্যাক্স দিয়ে যাবে, আর ওই জন্ম নিবন্ধন করবে, আইডি কার্ড করবে, চাঁদা দিবে, ঘুষ দিবে, আর বিভিন্ন রাজনৈতিক সরকার আসবে, আইসা আইসা মনে করেন হ্যাঁ রে দৌড়াবে, ও দৌড়াবে, হে ভালো ও ভালো, আর দেশপ্রেম গণতন্ত্র, বিরোধী দল থাকলে সবাই দেশপ্রেমিক, আর সরকারি দল গেলে সবাই চোর। সেও খুব লম্বা বয়ান দিছে, সেও এক্সপার্ট। আমি বলছিলাম যে আপনি তাহলে বয়ান দেন, চকলেট নিয়ে যেহেতু আপনার অভিযোগ আশি টাকা ভ্যাট কেন, আপনিই দেন। কনা ভাই এটা আমরা ভাই সাধারণ মানুষ, আপনারা কেঁচালে আছেন কেঁচালে থাকেন, মানে আমারে ভাষায় দে কয় যে আপনারা কইতেছেন আপনারাই ভালো, আপনারা থেকে লাভ নাই, আমরা সবকিছু বুঝি না, খালি বুঝি যে ভ্যাট কেড়ে বেশি নেয়, চান্দা কেড়ে দিতে হয়, আমাদের জিনিসপত্রের দাম কেন বেশি? আমি বলছি সবজির দাম তো কম আছে। আরে মেয়ে শীতকালে সবজি তো এই টাইমে কমই, এটা কি আর সরকারে কমাইছে? আচ্ছা ঠিক আছে, কৃষক কিন্তু এখন ক্ষতিগ্রস্ত হচ্ছে, অতিরিক্ত দাম কমে যাওয়ার কারণে কৃষক তার ন্যায্য মূল্য পাচ্ছে না। আমরা চাই কি সবাই ভালো থাকুক, সাম্যের বাংলাদেশ, সততার বাংলাদেশ, দুর্নীতিমুক্ত বাংলাদেশ, ঘুষমুক্ত বাংলাদেশ, প্রতিহিংসার রাজনৈতিক মুক্ত বাংলাদেশ চাই। ইনশাল্লাহ হবে একদিন, না হলে তো দেশের লোক আর বেহেশতে যেত না, যে অবস্থা দাঁড়াইছে। তো ভ্যাটের ব্যাপারে আপনাদের যদি কোনো ব্যাখ্যা থাকে, চকলেটের ভ্যাট, এই লোকের প্রশ্ন হলো সে খুঁজে বের করছে আশি টাকা কেন ভ্যাট নিবে। আল্লাহ হাফেজ।